কিন্তু এখন আসা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বরিশালের ঈদের পরের দিন, ঈদের পরের দিনের এই পরিস্থিতি, ঈদের পরের দিনের এই পরিস্থিতি। তো লঞ্চে আলহামদুলিল্লাহ মানামি লঞ্চ, আলহামদুলিল্লাহ হলো মানামি লঞ্চ। হ্যাঁ, মানামি লঞ্চ থেকে শুরু করে এখন কিন্তু সদরঘাটে প্রচণ্ড যাত্রী, প্রচণ্ড যাত্রী, কারণ মানুষের ভিড় কিন্তু প্রচণ্ড এখন। এই দেখেন মানামি লঞ্চে কিন্তু কোনো জায়গা নেই, মানামি লঞ্চে এখন আর কোনো জায়গা নেই। লঞ্চের ডেক কিন্তু ফুল হয়ে গেছে, কোনো কেবিন নেই লঞ্চে এখন আর, ডেক ফিল আপ হয়ে গেছে, ডেকের পরে কিন্তু কেবিন। দেখেন ডেক, ডেক কিন্তু পুরো ফিল আপ, ডেক কিন্তু পুরো ফিল আপ হয়ে গেছে, ডেকে কোনো জায়গা নেই মানামি লঞ্চ। আলহামদুলিল্লাহ মানুষ কিন্তু ঈদের পরের দিন দ্বিতীয় যাত্রা রওনা দিছে। দেখেন দ্বিতীয় যাত্রা রওনা দিছে। এই কিন্তু মানামি লঞ্চ, মানামি লঞ্চে কিন্তু এখন ডেকে কোনো জায়গা নেই, নিচতলা কিন্তু পুরো পুরো ফিল আপ হয়ে গেছে। নিচতলা এখন মানুষ হাঁটার মতো কোনো জায়গা নাই। হ্যাঁ, উপরে দোতলা, আমি দোতলা যেতে আসি, দোতলা দেখাবো আজকে। লঞ্চে কিন্তু এক সময় কিন্তু এই এক সময় লঞ্চে এক সময় কিন্তু আনসার বাহিনী ছিল, মাঝখানে কিন্তু সতেরো বছর যাবৎ আনসার কোনো বাহিনী ছিল না, কারণ আনসারদের কারণে বাইরে ইনকাম হচ্ছে না। আবার কিন্তু ইউনূস সরকার ক্ষমতা আসার পর কিন্তু দেখেন আনসার বাহিনী লঞ্চে দিতে নাই। ইউনূস সরকার ক্ষমতা আসার পরে লঞ্চে আবার আনসার বাহিনী নিয়োগ হলো। আলহামদুলিল্লাহ মানুষ আনসার বাহিনী থাকলে কিন্তু মানুষ একটু হেল্প হয়, হেল্প। এই দেখেন মানামি লঞ্চে কিন্তু কোনো এক সাথে কোথাও জায়গা নেই, লঞ্চে পুরো ফিল আপ হয়ে গেছে। এমনকি ইঞ্জিনের সামনেও কিন্তু মানুষ ভরপুর। আমি দোতলায় যাচ্ছি, দেখাচ্ছি, দোতলায় আসছি আলহামদুলিল্লাহ। দোতলা কিন্তু, দোতলাও কিন্তু পুরো ফিল, পুরো ফিল আপ, দোতলা কিন্তু পুরো ফিল আপ হয়ে গেছে। কারণ মানুষ কিন্তু বাসে যাওয়ার তারা, বাসের টিকিট বেশি থাকার কারণে বা সময়সীমার কারণে মানুষ এখন পারছে না। আমি তিনতলায় উঠছি আলহামদুলিল্লাহ, তিনতলায়, তিনতলায় চলে আসলাম। তিনতলা পুরো ক্লিয়ার হয়ে গেছে। দেখেন তিনতলা পুরো ডেকে কিন্তু ক্লিয়ার, তিনতলার ডেক কিন্তু পুরো ক্লিয়ার। হ্যাঁ, আমি চারতলায় ছাদে, ছাদে উঠছি, ছাদে আপনি দেখাবো ছাদে কি পরিমাণে মানুষ। দেখেন মানুষ ছাদেও কিন্তু জায়গা করার জন্য চেষ্টা করতে আছে। দোতলা, তিনতলা, নিচতলা পুরো ফিল আপ হয়ে যাওয়ার পর মানুষ এখন এই ছাদে, যেখানে ছাদ, এই ছাদে মানুষ এখন কিছু ক্ষণিকের জন্য স্থান করার চেষ্টা করতে আছে যাতে ছাদে মানুষ থাকতে পারে। ঈদের দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিনে যেহেতু এই অবস্থা, তাহলে ঈদের প্রথম দিন কি ছিল? আসো।